কুমিল্লার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নে ধর্ম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথিত কটূক্তির জেরে চারটি মাজারে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকাল সাড়ে নটার দিকে বিক্ষুব্ধ জনতা মাইকে ঘোষণা দিয়ে কফিল উদ্দিন শাহ ও হাওয়ালি শাহ মাজারে আগুন লাগায় এবং কালাই শাহ ও আব্দুল শাহ মাজারে ভাঙচুর চালায়। খবর পেয়ে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগে বেমজা মহসিন নামের একটি ফেসবুক আইডি থেকে ধর্ম নিয়ে আপত্তিকর পোস্ট দেওয়ায় স্থানীয়রা বিক্ষোভে ফেটে পড়ে। পুলিশ দ্রুত মহসিনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করেছে। কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান জানিয়েছেন, আপত্তিকর পোস্টদাতা গ্রেফতার হলেও যারা মাজারে হামলা ও অগ্নিসংযোগ করেছে তাদেরও আইনের আওতায় আনা হবে।